প্রথমবার ট্রাই করেছিলাম, তখন আমি কিন্তু একদম ফেল করছিলাম। এবার আমি সেকেন্ড টাইম আবার ট্রাই করলাম। তোমরা আমাকে এইটা কমেন্টে জানাও যে আমার এই সেকেন্ড টাইমের চেষ্টাটা ঠিকঠাক মতন হয়েছে কিনা, ঝটপট করে কমেন্টে জানিয়ে দাও। Hello everyone, welcome to Amimlin Studio. তোমরা সবাই এই ভাঙাচুরা অংশগুলোকে চেনো। এটা আমি প্রথমবার ট্রাই করেছিলাম, তখন এরকম ফেল করছিলাম, তাই আমি আবার ট্রাই করছি। এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম ট্রাই করা হবে। তো তারপর তোমাদেরকে দেখাবো ফাইনাল রেজাল্ট। আর তার জন্য নিয়েছি দেখো সব কিছু, Wall putty, পানি, আঠা, বাটি, চামিচ সব। আর প্রথমবার আমি মনে করেছিলাম যেটা না হওয়ার কারণ ছিল আমি বেশিক্ষণ রাখিনি, মাত্র 20 ঘন্টা পর এটাকে আমি তুলে ফেলেছিলাম, যার কারণে এটা এরকম ভেঙে গেছে। তাই এবার প্ল্যান করেছি টোটাল 72 ঘন্টা রাখবো, অথবা 3-4 দিন যতটুকু রাখতে পারি। তো দেখতেই পাচ্ছ বাটির মধ্যে আমি নিয়ে নিলাম Wall putty, তারপর নিয়ে নিচ্ছি 2 চামচ আঠা। এবার অল্প অল্প করে পানি দিয়ে তারপর এটাকে ভালো মতন একটা মিক্সড তৈরি করব। আচ্ছা, তোমরা গেস করে বলো তো আমার আজকের এই প্রজেক্টটা কি successful হবে নাকি আজকেও আমি ডাব্বা মারবো?
এইবারও ফেল করবা।
তোমার কেন মনে হচ্ছে আমি এইবারও ফেল করব? আমি তো এবার পাশও করতে পারি, তাই না?
ফেল করবা কারণ তুমি অনেক বোকা।
ঠিক আছে, আমি মেনে নিলাম আমি অনেক বোকা, বাট তুমি তো অনেক চালাক, তাই না?
হ্যাঁ, আমি চালাক।
ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি যে অনেক চালাক। এবার চুপ থাকো, আমার কাজ করতে দাও। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি অল্প অল্প করে পানি মিক্সড করে সুন্দর একটা মিশ্রণ তৈরি করলাম বা একটা লিকুইড তৈরি করলাম। এখন এইটাকে আমি সুন্দর করে সেট করব। তো একটা টক দইয়ের বাটির মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তারপর আমি যে মোল্ড বানিয়েছি কার্ডবোর্ড দিয়ে মোল্ডটাকে আমি এখন বসিয়ে দিলাম। তারপর দেখো ঢেলে দিচ্ছি বানানো সেই লিকুইডটা। এই যে দেখো লিকুইডটা বসিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি একটা গ্লাস বসিয়ে দিব। একটা সুন্দর কাচের গ্লাস নিয়ে আসলাম। এবার গ্লাসের গায়ে সেমভাবে আমি একটু তেল দিয়ে দিলাম যাতে করে লেগে না থাকে। তো দেখতেই পাচ্ছ তেল দিয়ে দিলাম, তারপর বসিয়ে দিলাম সেই মোল্ডের মধ্যে। এবার এই মোল্ডের গ্লাসে আমি দিয়ে দিব পানি, যাতে করে এটা একদম স্থির থাকে, নড়াচড়া না করে। এই তো দেখো একদম রেডি হয়ে গেল একটা ডিজাইন। এবার এটাকে রেস্টও রেখে দিব একদমই 3 থেকে 4 দিনের জন্য। তো আরেকটা লিকুইড বানাচ্ছি সেমভাবে আমি এখন আরেকটা শেপের কি বলে বাটি তৈরি করব। তো দেখতেই পাচ্ছ আমি লিকুইডটা তৈরি করে নিলাম। এবার একটা ওয়ান টাইম ভালো বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে আমি সেমভাবে একটু তেল ব্রাশ করে দিব, মানে হাত দিয়ে একটু তেলটাকে মাখিয়ে দিব চারপাশে। তারপর লিকুইডটা ঢেলে দিব। এই যে দেখো ঢেলে দিলাম। এবার হচ্ছে একটা সুন্দর বোতল, আমি সেটাকেও সুন্দর করে তার বডিতে তেল মালিশ করে দিলাম। তারপর এখন এটাকে বসিয়ে দিলাম। এই যে দেখো এটাকে একটু পানি দিয়ে স্থির করে ফেললাম। এখন এগুলোকে আমি রেখে দিব ঠিক 3 থেকে 4 দিনের জন্য। এই তো দেখো দুইটা কিন্তু একদমই রেস্টে রেখে দিলাম। এবার তোমরা আমাকে কমেন্টে জানো এবার কি ঠিকঠাক মতন আমি successful হব না নাকি এইবারও প্রথমবারের মতো ডাব্বা মারবো, মানে ফেল করব। তো দেখতেই পাচ্ছ 4 দিন পর আমি চলে আসলাম। এখন এইগুলোকে আমি ঠিকঠাক মতনে দেখি মোল্ড থেকে বাহির করতে পারি কিনা, ঠিকঠাক শেপ আসে কিনা। আচ্ছা তোমরা কি গেস করতে পারতেছো কি হবে আজকে আমার সাথে? আমি তো প্রচুর টেনশনে আছি, দেখা যাক কি হয়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন ট্রাই করতেছিলাম প্রথমটাকে ঠিকঠাক মতনে এই ডিব্বা থেকে বাহির করার জন্য। কি মনে হচ্ছে বাহির কি হবে? অনেক কারসাজি করে আমি এটাকে বাহির করলাম। এখনও পর্যন্ত আমি খুবই খুশি, খুব এক্সাইটেড। দেখা যাক যখন আমি সাকসেসফুললি গ্লাসটাকে তুলতে পারবো তখন এটাকে আমি একদমই কি বলে 100-এ 100 দিব যে আমি পাশ করছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কার্ডবোর্ডটাকে একদমই এখন মাস্কিন টেপটা সরিয়ে তারপর কার্ডবোর্ডটাকে একদম সরিয়ে ফেলতেছি। এই যে দেখো সুন্দর একটা শেপ দেখা যাচ্ছে। এখন আমার মেইন কাজ করতে হবে, সেটা হচ্ছে গ্লাসটাকে এখান থেকে বাহির করতে হবে। আমি যদি গ্লাসটাকে বাহির করতে পারি তাহলে কিন্তু আমি একদম পাশ করে যাব, আর যদি না পারি তখন আমি ডাব্বা মারবো। তো দেখতেই পাচ্ছ ট্রাই করতেছিলাম, বাট গ্লাসটাকে আমি কিছুতেই তুলতে পারতেছিলাম না। আমি মনে করতেছিলাম যে হয়তো বা তেলের জন্য এরকম হচ্ছে, তাই টিস্যু দিয়ে ট্রাই করলাম, তখনও হলো না। তারপর ভাবলাম ঠিক আছে এটাকে আমি একটু পানির মধ্যে চুবায় রাখি, দেখা যাক তখন এটার কি অবস্থা হয়। তো দেখতেই পাচ্ছ এই যে অনেকক্ষণ ট্রাই করলাম, অনেক কিছুই করতেছিলাম কিন্তু তুলতে পারতেছিলাম না। এবার এটাকে আমি রেখে দিচ্ছি সেই পানির মধ্যে যেটা মাত্র ঢাললাম গ্লাস থেকে। কি মনে হচ্ছে তোমাদের, ফাইনালি কি এটা ঠিকঠাক মতন কাজ হবে আজকে, নাকি আজকে ও ডাব্বা মারবো? যাই হোক গ্লাসটা আমি অনেক টাকা দিয়ে কিনছিলাম, তাই গ্লাসটা ভাঙতে চাচ্ছি না, এটাকে আমি পানির মধ্যে চুবিয়ে দিলাম। এবার চলো সেকেন্ডটাকে আমরা ট্রাই করি, দেখা যাক কি হয়। এই তো সেকেন্ডটাকে অনেকক্ষণ ট্রাই করলাম, কিছুতেই কিছু হচ্ছে না। তারপর ফাইনালি এই যে দেখো এখন এটা কিন্তু সুন্দর করে উঠে যাচ্ছে, মানে আমি বোতলটাকে তুলতে পারতেছিলাম। ঠিক তখনই যেটা হলো নিচের দিকটা একদমই ভেঙে গেল। এই যে দেখো একটু মন খারাপ হয়ে গেল। পরে ভাবলাম হয়তো বা নিচের পাটটা পাতলা ছিল তাই ভেঙে গেছে, সাইডের পাটটা তো অনেক মোটা, I think এটা ঠিকঠাক মতন উঠে আসবে। তাই আর কি মনে আবার এক রাশ আশা নিয়ে আবার ট্রাই করতেছিলাম, কিন্তু যেটা হলো সেটাকে আর আমি কি বলবো। দেখো এই যে উঠে তো আসলো, বাট ভেঙে একদম টুকরো টুকরো হয়ে গেল। এবারে কিন্তু আমি ফেল করলাম। আচ্ছা বলো তো তোমরা কি কেউ জানো আমি কেন বারবার ফেল করতেছি?
আমি কিন্তু তখনও পর্যন্ত জানতাম না আমি কেন ফেল করতেছি। যখন এটা ভেঙে গেল তখন আমি অনেক গুগল করলাম, চ্যাট জিপিটির সাথে আলোচনা করলাম কেন এমন হলো। তখন আমি যেটা জানতে পারলাম সেইটা জানার পর আমি একদমই শকড। আর সেটা যেন কী ছিল, ওয়েট করো, তার আগে তোমাদেরকে দেখাই আমার গ্লাসটাকে আমি ঠিকঠাক মতনে বাহির করতে পারি কি না, কারণ গ্লাসটা একদমই আটকায় গেছে, এটা কোনোভাবে বের হচ্ছে না। এখন গ্লাসটা বাহির করব আর তোমাদের সাথে শেয়ার করব আমি বারবার কেন ফেল করতেছি, ফেল করার মেইন কারণ কি কি। আমার সবথেকে বড় ভুলটা হচ্ছিল আমি এটাকে বানানোর জন্য প্রথমত Wall putty ব্যবহার করতেছিলাম, যেখানে এই ধরনের জিনিস বানাতে লাগে হচ্ছে জিপসাম। অনেকেই জিপসামকে প্লাস্টার অফ প্যারিস বলে। তো আমি তো জানতামই না যে জিপসাম আর এই Wall putty আলাদা জিনিস। আমি এতদিন ধরে জানতেছিলাম যে জিপসাম আর Wall putty সেম জিনিস, সেম কাজ করে, কিন্তু আমি বারবার ফেল করার পর বুঝতে পারলাম যে না, জিপসাম এক জিনিস আর এই Wall putty আরেক জিনিস। জিপসাম বা প্লাস্টার অফ প্যারিস মূলত ঘরের ভিতরের কাজ করে, যেমন ফলস সিলিং, সুন্দর সব কার্নিশ বা ছাদের নকশা তৈরি করে। এটা তো আমি জানতাম না। আবার এই জিপসাম দিয়েই মূলত মূর্তি, তারপর বাটি, ফুলদানি বা যে কোনো ধরনের শোপিস তৈরি করা হয়। আমি এতদিন মূলত এই ওয়ালপুট্টিকেই জিপসাম ভেবে আমি হচ্ছে এই কাজগুলো করার জন্য ট্রাই করতেছিলাম, আর দেখতেই পাচ্ছ বারবার কিন্তু আমি ফেল করতেছিলাম। তো আমি যদি মনে করো প্লাস্টার অফ প্যারিস বা জিপসাম দিয়ে বানাতাম তাহলে কিন্তু অনেক সুন্দর একটা শেপ আসতো, অনেক সুন্দর ফিনিশিং আসতো এবং ভেঙে গুঁড়ে যেত না। তোমরা যদি কেউ প্রথমবার ট্রাই করো অবশ্যই কিন্তু একটু সার্চ করে নিবে, ভালো মতন জেনে নিবে, আমার মতো ভুল করবে না। আমি কিন্তু বারবার একই কাজ করে বারবার ভুল করতেছিলাম। তো যাই হোক, এবার ওয়ালপুট্টির কথা বলি। Wall putty মূলত যে কোনো পেইন্ট করার আগে সেটাকে একটু মসৃণ ফিনিশিং দেওয়ার জন্য এটা ব্যবহার করে, অথবা ধরো কোনো কিছু ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে ওটাকে ঢেকে কাভার করার জন্য মূলত Wall putty ব্যবহার করা হয়। যেমন আমি আগে ব্যবহার করতাম, এখনও ব্যবহার করি ক্যানভাস, তারপর হচ্ছে পুরনো সব প্লাস্টিকের বোতল, ডিব্বা, কৌটা অনেক কিছুতে আমি ব্যবহার করি। যাই হোক, এটা আমার অনেক বড় একটা মিস্টেক ছিল। তো একদম সহজ কথায় বলতে গেলে তোমাদেরকে বলি যে তোমরা যদি কেউ কখনো ট্রাই করতে চাও অবশ্যই জিপসাম দিয়ে ট্রাই করবে। আমি নিজেও তোমাদের সাথে আবার জিপসাম দিয়ে ট্রাই করে তোমাদেরকে দেখাবো সেমভাবে সেম প্রসেসে, শুধুমাত্র ওয়ালপুট্টির জায়গায় থাকবে জিপসাম বা প্লাস্টার অফ প্যারিস। তো এবার বলো আমার এই এত বড় যে একটা ভুল করলাম, ব্ল্যান্ডার করলাম, এতে তোমাদের রিয়াকশনটা কি? তোমরা কি জানলে, কি শিখলে, কি বুঝলে আমাকে কমেন্টে ঝটপট করে জানাবে। আর তোমরাও কি আমার মতো এরকম ভুল করতেছিলা বা এখনও করতেছো যে জিপসাম আর Wall putty সেম জিনিস? যাই হোক, এটা হচ্ছে আমার জন্য অনেক বড় একটা শিক্ষা, এখান থেকে আমি অনেক ভালো জিনিস শিখতে পারলাম। ভুল না করলে আমি কখনো শিখতে পারতাম না। তো তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো ঝটপট করে কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata and bye bye.